বলিউডে বড় টাকা মানেই সফলতা, কিন্তু সব সময় টাকা বড় নয় এবং সব সময় পারিশ্রমিকের পেছনে ছুটে যাওয়া যথেষ্ট নয়। সম্প্রতি এমনই এক সিদ্ধান্ত নিয়েছেন বলিউডের প্রিয় নায়িকা দীপিকা পাড়ুকোন, যা শুনলে অনেকেই অবাক হবেন। দীপিকা মা হওয়ার পর থেকে রেখেছেন এক শর্ত, প্রতিদিন মাত্র আট ঘন্টার কাজ করবেন তিনি। এই কারণে ইতিমধ্যেই স্পিরিট এবং কল্কি টু এইট নাইন এইট এডির সিকুয়েল থেকে বাদ পড়েছেন। এমনকি এই সময়ে বড় অঙ্কের পারিশ্রমিকের প্রস্তাব এসেছে, কিন্তু দীপিকা তা ফিরিয়ে দিয়েছেন। অভিনেত্রী স্পষ্ট করেছেন, কাজে কতটা সত্যতা রয়েছে সেটাই সবচেয়ে বড় বিষয়। সততার অভাব থাকলে মানিয়ে নেওয়া যায় না। কিছু সময়ে মানুষ বড় টাকার প্রস্তাব দিয়ে ভেবেছে ওটাই যথেষ্ট, কিন্তু মোটেই তা নয়। অর্থাৎ দীপিকার কাছে টাকা বড় নয়, কাজের সত্যতা এবং সততা সবসময় অগ্রাধিকার পায়। বলিউডের টাকা আর ফ্যান ফলোয়ারের ছড়াছড়ি থাকতে পারে, কিন্তু দীপিকার সিদ্ধান্ত দেখাচ্ছে নায়িকা তার নীতি ও নৈতিকতার সঙ্গে কখনো আপোষ করেন না। তিনি প্রমাণ করেছেন নিজের পছন্দের ওপর দৃঢ় থাকা এবং কাজের মান বজায় রাখা সব থেকে গুরুত্বপূর্ণ। বর্তমানে দীপিকা শাহরুখ খানের সঙ্গে কিং ছবিতে ব্যস্ত রয়েছেন। তিনি আরও জানিয়েছেন, হতে পারে দশ বছর পরে আমি আজকের সিদ্ধান্ত নিয়ে প্রশ্ন তুলব, কিন্তু আজকের দিনে যা ঠিক মনে হচ্ছে সেটাই করছি। এই মনোভাব তুলে ধরে যে নিজের নীতি মেনে চলাই তার জীবনের মূল ফোকাস। সত্যি বলতে গেলে টাকা বড়, ছবি বড়, কিন্তু সততা না থাকলে দীপিকার কাছে কিছুই বড় নয়। দর্শকরা বুঝতে পারেন এই সিদ্ধান্ত থেকে শিক্ষা নেওয়া যায়, কখনো বড় টাকার প্রলোভনে পড়া নয়, বরং কাজের সততা ও সত্যতার মূল্যই সবচেয়ে বড়। দীপিকার উদাহরণ আমাদের দেখাচ্ছে বড় টাকার প্রলোভন বা চকচকে পারিশ্রমিকের চেয়ে কাজের মান, সততা ও সত্যতা সবসময় প্রাধান্য পায়। তাই এই নায়িকার সিদ্ধান্ত শুধু বলিউড নয়, সকলের জন্য শিক্ষণীয়।